অবশেষে মীন রাশির ক্ষেত্রে সেই সময়টা আসতে যাচ্ছে যে রাশির অধিপতি নিজের নক্ষত্রে অবস্থান এবং তার মূল ত্রিকোণ রাশি ধনুরাশিকে, যেটা কর্মের ঘর মীন রাশি, সেই ঘরকে দেখবে এবং চতুর্থ ঘরে অবস্থান করছে। বর্তমানে মীন রাশি সাড়ে সাতি চলছে, শনি কেন্দ্রে অবস্থান করছে রাশির উপরে, শনির সাথে আবার কেন্দ্রের অবস্থান তৈরি হয়েছে দেবগুরু বৃহস্পতি, চতুর্থ ঘরে অবস্থান। তো নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে এই আগস্ট মাসের 13 তারিখে এবং অনেক দিন পর্যন্ত থাকবে এই নক্ষত্রে, একটা দীর্ঘকালীন সময় কাটাবে। এই পুনর্বসু নক্ষত্রে প্রায় 11 মাসের মতন কাটাবে। 2026 সালের 18ই জুন পর্যন্ত থাকবে নিজের নক্ষত্রে। একটা সুবর্ণ যুগ বলতে গেলে এই মীন রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। নিজের নক্ষত্রে গ্রহ যখন থাকে তখন কিন্তু যথেষ্ট বলি অবস্থায় থাকে। তো দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান কীরকম প্রভাব ফেলবে মীন রাশির ক্ষেত্রে, মীন রাশি কোন কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে আবার বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে এই অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই রকম আরও জ্যোতিষীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশির অনুসারেই বলা হচ্ছে। মীন রাশির ক্ষেত্রে বলতে গেলে সত্যি একটা সুবর্ণ যুগ। দেবগুরু বৃহস্পতি মীন রাশির হচ্ছে রাশির অধিপতি, মীন রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশি, চতুর্থ ঘরে অবস্থান করছে আদ্রা নক্ষত্রে। আর এই আগস্ট মাসের 13 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে। আগস্ট মাসের 13 তারিখ 2025 অবস্থান করবে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে এবং 18ই জুন 2026 পর্যন্ত এই নক্ষত্রে থাকবে। তো এই নক্ষত্রে থাকাকালীন দেবগুরু বৃহস্পতি কিন্তু আবার রাশি পরিবর্তনও করবে। দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির উচ্চ রাশি এবং মীন রাশির ক্ষেত্রে এটা কিন্তু পঞ্চম ঘর, তাহলে এই অবস্থানটাও যথেষ্ট ভালো। এবং 5ই ডিসেম্বর 2025 থেকে জুন মাসের 5 তারিখ 2026 পর্যন্ত বক্রি অবস্থায় থাকবে মিথুন রাশিতে, বক্রি অবস্থায় চলে আসবে ডিসেম্বরের 5 তারিখে। আবার 6ই জুন কর্কট রাশিতে চলে আসবে, সেটা হচ্ছে 2026-এ। এবং 18ই জুন পুনর্বসু নক্ষত্র থেকে বেরিয়ে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, শনিদেবের নক্ষত্রে তখন প্রবেশ করবে 18ই জুন 2026-এ। তো সেই সময় আলাদা আলোচনা। আজকে পুনর্বসু নক্ষত্র দীর্ঘকালীন একটি নক্ষত্রে থাকবে, নিজের নক্ষত্রে গ্রহ অবস্থান করবে, নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখবে এবং নিজের রাশি থেকে কেন্দ্রে অবস্থান, চতুর্থ ঘরে অবস্থান। চতুর্থ ঘরে অবস্থান দেবগুরু বৃহস্পতির খুবই ভালো অবস্থান, অর্থাৎ সাড়ে সাতের মধ্যে যে প্রভাবটা পড়তো এই মীন রাশির উপর, মানে সেই জায়গা থেকে একটা খুব ভালো জায়গায় উঠে আসতে যাচ্ছে মীন রাশি। দেবগুরু বৃহস্পতি কি? দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্মের কারক, শিক্ষার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পর উপকারিতা, মায়া মমতা, আত্মবিশ্লেষণকারী, দার্শনিক চিন্তাধারা, এগুলো সমস্ত কিছু কিন্তু দেবগুরু বৃহস্পতি থেকে উঠে আসে। দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে অবস্থান খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে এবং দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে এবং এই চতুর্থ ঘরে অবস্থান করে দেবগুরুর দৃষ্টিগুলো যে সমস্ত ঘরগুলোতে পড়বে সেই ঘরগুলোকে বিশেষভাবে প্রভাবিত করবে। এবং দেবগুরু বৃহস্পতির এই যে তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির অষ্টম ঘর তুলা রাশিতে, শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি। সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘর, কর্মের ঘর নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপর দৃষ্টি থাকবে। কর্মের জায়গাটাতে দেবগুরু বৃহস্পতির নিজের নক্ষত্রে দৃষ্টি থাকবে। এবং নবম দৃষ্টি থাকবে রাশির দ্বাদশ ঘর, যেটা হচ্ছে শনিদেবের মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে। এবং এক সময় যখন কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে তখন কিন্তু শনির উপরেও আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে এই নক্ষত্রে, একদম রাশির উপরে দৃষ্টি থাকবে। খুবই ভালো সময়, খুবই ভালো সময়। সাড়ে সাতির মধ্যে এমন কিছু কিছু মীন রাশি জাতক জাতিকাদের জীবন কিন্তু একদম নাজেহাল হয়ে গেছিল। মান সম্মান টানা হেঁচড়া হেসি, গণ্ডগোল, অশান্তি, অকারণে খরচাপাতি বৃদ্ধি পেয়ে যাওয়া, মানে যাচ্ছা তাই অন্যায় করেনি তাও কাজ থেকে বিতাড়িত হয়ে যাওয়া, কী জন্য কাজ গেল বুঝতেই পেল না, এইরকম চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে গেছিলো। মানে প্রত্যেকটা পদক্ষেপ চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে মীন রাশিকে। তো দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি যখন নিজের নক্ষত্র অবস্থান করে কর্মের জায়গাটাকে দেখবে, তখন কর্মের জায়গায় বিশেষ উন্নতির যোগ রয়েছে এই পুনর্বসু নক্ষত্রে। আমাদের জ্যোতিষশাস্ত্র কি বলছে এই পুনর্বসু নক্ষত্রটাকে নিয়ে? যে পুনরায় শুভ্রতা, ধন সম্মান প্রাপ্তি। তো পুনরায় কিন্তু সেই জিনিসটা ফেরত পাবে। এটা জ্যোতিষশাস্ত্রের কথা যে পুনরায় শুভ্রতা, ধন সম্পত্তি, ধন মান সম্মান এগুলো প্রাপ্তি করাবে। এবং এই যে নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি এবং অধিপতি দেবতা হচ্ছে অদিতি, মা অদিতি, সূর্যদেবের মাতা, সূর্যবংশ। এই নক্ষত্রের যে সিম্বল দেওয়া আছে ধনুষ বাণ, যে ধনুষ আমাদের পরম প্রেমময় শ্রীরাম ঠাকুরের কাঁধেই রয়েছে, যেখান থেকে উঠে আসে কি শালীনতা, ভদ্রতা, ধৈর্য, একাগ্রতা, এগুলো ছাড়া তো লক্ষ্যভেদ হয় না। এবং এই ধনুষ বাণ আমাদের জ্যোতিষশাস্ত্রে বলছে যে এটা যে সে ধনুষ বাণ না, এটা এমন একটি ধনুষ বাণ, এর মধ্যে এতটাই প্রভাব যে এতে যে বাণটা দেওয়া হবে, যে বাণ দিয়ে লক্ষ্যভেদ করা হবে, সেই বাণ কিন্তু পুনরায় আবার নিজের জায়গায় ফিরে চলে আসবে। অর্থাৎ এটাই বোঝাচ্ছে মীন রাশির ক্ষেত্রে যে সাড়ে সাতির মধ্যে যে বিভৎস জিনিস দেখেছিল, যেগুলো ভেঙে চুরমার হয়ে গেছিলো, সেগুলো আবার পুনরায় জেগে ঠিক হবে, সেই জিনিসটা কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতির এই নক্ষত্রে অবস্থান, নিজের নক্ষত্রে অবস্থান আবার কিন্তু পুনরায় ফিরে আসা, মানে ফিরে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই নক্ষত্রের। এবং এই নক্ষত্রের দেবগুরু বৃহস্পতি হচ্ছে অধিপতি। আমাদের জ্যোতিষশাস্ত্রের পুরুষার্থ জিনিসটাকে বোঝাচ্ছে অর্থ, অর্থাৎ পুরুষার্থ, পরাক্রম, যে কাজটা করবে সেটা অর্থ, অর্থটা হয়ে যাবে মেন, যে কিভাবে জীবনে অর্থ উপার্জন করতে হবে, অর্থ ছাড়া জীবন চলবে না। অর্থকে কিভাবে নিজের কাছে নিয়ে আসতে হবে, কিভাবে লক্ষ্যভেদ করতে হবে, কিভাবে নিজের কর্মকে সাকসেস করতে হবে, সেই গুণগুলো কিন্তু প্রকাশ পাবে এখন এই মীন রাশির ক্ষেত্রে। এবং এর যে গণ দেওয়া হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে সেটা হচ্ছে দেবগণ, এবং যে বর্ণের কথা বলা হয়েছে সেটা হচ্ছে বৈশ্য, অর্থাৎ ব্যবসায়িক হিসাবে যেটা ব্যবহার করা হয়। এবং যে এলিমেন্টের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ওয়াটার এলিমেন্ট, এবং যে ত্রিমূর্তির কথা বলা হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রে সেটা কিন্তু ব্রহ্মার কথা বলা হচ্ছে, ব্রহ্মদেবের কথা বলা হচ্ছে। যে পশুর কথা উঠানো হয়েছে এই নক্ষত্রে আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে ফিমেল ক্যাট। এবং যে পাখির কথা বলা হচ্ছে সেটা কিন্তু হংস, হাঁস, হাঁস, হংস। এবং যে গাছের কথা এই নক্ষত্রে বলা হচ্ছে সেটা কিন্তু বাঁশ, বাম্বু। বাঁশ গাছ এমন একটি গাছ যে কৃষক কিন্তু বাঁশ গাছ সহজে লাগাতে চায় না, কারণ এটা দীর্ঘকালীন মানে দীর্ঘদিন পরে জেগে ওঠে। যে কোনো মানে যদি কৃষক যদি একসাথে ধান লাগায় আর একসাথে যদি বাঁশ লাগায়, তো ধান কিন্তু দু তিনবার, চারবার, পাঁচবার, 10 বার উঠিয়ে ফেলবে। বাঁশ কিন্তু সহজে উঠতে চায় না, বাঁশের জন্য ধৈর্য ধরতে হয়, সময় লাগে বাঁশকে উঠতে। এবং বাঁশ যখন বাড়তে শুরু করে, যে সময়ের পর যখন বাঁশ যখন বাড়তে শুরু করে তখন ফিটে ফিটে বাঁশ বাড়ে, তো তখন কিন্তু এতটাই বেড়ে যায় যে সেই গাছগুলো, নিচের গাছগুলোকে কিন্তু ছোট ছোট মনে হয়। তো এটাই কিন্তু বোঝাচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র এই নক্ষত্রে, যেহেতু ধৈর্যের ব্যাপার রয়েছে, যার জন্য তো ধনুষ্বান। তো এটা এমন জায়গায় নিয়ে চলে যাবে, এমন মান সম্মান প্রতিষ্ঠা ধন সম্পত্তি প্রাপ্তি ঘটাবে সমাজে, যে এত উঁচু লেভেলে নিয়ে যাওয়ার ক্ষমতা রয়েছে এই নক্ষত্রের। এই নক্ষত্রে এতটাই শুভ নক্ষত্র যে এই নক্ষত্রে মাঙ্গলিক কার্য করা হয়, যে কোনো জায়গায় যাত্রা করা হচ্ছে, কোনো শুভ কাজের জন্য যাত্রা করা হচ্ছে, এই নক্ষত্রে করা হয়, যে আবার রিটার্ন হয়ে ফেরত আসার মানে ফেরত আসা যায় এই নক্ষত্রে। আগে বললাম যে এই নক্ষত্রে কি যে ধনুষ বাণ, এমন বাণ এই ধনুষ বাণে নিক্ষেপ হয় যে সেই বাণ কিন্তু আবার নিজের লক্ষ্যভেদ করে সে পুনরায় কিন্তু নিজের জায়গায় ফিরে চলে আসে। এটা কিন্তু শক্তিশালী সাধারণ বাণ নয়। দেবগুরু বৃহস্পতি হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের মধ্যে সবথেকে শুভ গ্রহ, আচার্যের ভূমিকা পালন করে, যার জ্ঞানের অন্ধকারে অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়, অন্ধকার দূর হয়ে যায় জ্ঞানের প্রদীপে। তো সেই প্রদীপই হচ্ছে আমাদের এই দেবগুরু বৃহস্পতি, জ্ঞানের ভাণ্ডার। তার দৃষ্টি যখন কর্মের ঘরে থাকছে, নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, তাহলে কর্মের জায়গাটা কিন্তু লক্ষ্যভেদ হবে। অর্থাৎ কর্ম করেই সেই লক্ষ্যভেদ, কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু ফিরে পাবে। এটা কিন্তু আমি প্রথমে বললাম যে পুনরায় কিন্তু সেই জিনিসটা পুনর্বসু, অর্থাৎ পুনরায় কিন্তু লাভ করাবে, সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে।
দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র অবস্থান করছে, পরমাত্মার প্রতি বিশেষ মানে পূর্ণ বিশ্বাস থাকবে এই সময়কালে, ধর্মের প্রতি বিশেষ রুচি থাকবে, অন্যায় কাজ করতে চাইবে না, আবার কেউ যদি অন্যায় করে তাকেও করতে দিবে না কিংবা প্রোটেস্ট করবে। নিজের নক্ষত্র অবস্থান, একটু রাগী স্বভাবের হবে, আবার চট করে আবার ঠান্ডাও হয়ে যাবে। এবং নিজের নক্ষত্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, পরোপকারিতা, মায়া মমতা এগুলোও কিন্তু উঠে আসবে। দান ধর্মে বিশ্বাসী হবে, ধর্মের প্রতি নিজেকে নিযুক্ত করবে, ধর্মের প্রতি একটা বিশেষ টান রুচি এই সময়কালে আসবে। কারণ দেবগুরু বৃহস্পতি অবস্থানই করছে হচ্ছে মীন রাশির ক্ষেত্রে মোক্ষ ত্রিকোণে, এবং তার যে দৃষ্টিগুলো পড়ছে পঞ্চম দৃষ্টি এবং নবম দৃষ্টি, সেটাও কিন্তু মোক্ষ ত্রিকোণে পড়ছে। অর্থাৎ ঈশ্বরের সাথে জুড়ে যাওয়া, নিজেকে বিশ্লেষণ করা, আত্মবিশ্লেষণ করবে নিজেকে এবং কর্ম করবে ধর্মের পথে, আর নিজেকে এতটা এগিয়ে নিয়ে যাবে যে সমাজে মান সম্মান পথ প্রতিষ্ঠা পুনরায় প্রতিষ্ঠিত করতে পারবে। কর্মের যারা সন্ধান করছেন তাদের কর্মের সন্ধান হবে এই সময়কালে। যারা কর্ম করছেন প্রমোশন পাচ্ছিলেন না, সরকারি হোক বেসরকারি হোক, সেই সমস্ত ক্ষেত্রে প্রমোশন, বেতন বৃদ্ধির যোগ। যারা ব্যবসায়িক মানুষ তাদের ব্যবসা ক্ষেত্রে বিশেষ উন্নতি, বিদেশ সংক্রান্ত কাজে বিশেষ উন্নতি। যারা বিদেশের কাজ করছেন বা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, বিদেশ সংক্রান্ত সমস্যার মুক্ত হবে। শিক্ষার ব্যাপারে সেরকম যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। দেবগুরু বৃহস্পতি যে ঘরে অবস্থান করছে সেটা হচ্ছে কলেজ শিক্ষা, উচ্চশিক্ষার সাথে যারা জড়িত, গবেষণার সাথে যারা যুক্ত, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যারা জড়িত, তারাও বিশেষভাবে সফল, মানে সফল বলতে সেই রকম সফল হবে, সমাজে মান সম্মান পদ যথেষ্ট লাভ করবে এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান। যেখানটাতে একাগ্রতা, যেখানটাতে ধৈর্য, সেখানটাতেই তো সফলতা। অর্থাৎ এই নক্ষত্রে এটা বুঝাচ্ছে, এই জিনিসটা বুঝাচ্ছে মীন রাশির ক্ষেত্রে যে সফলতা এখন হাতের মুঠোয় আসবে। বিগত দিনে যা যা হারিয়েছে, নিজের যা যা দেখেছে পরিবেশের অবস্থা, তারা কিন্তু এখন সম্মান করবে এবং সম্মানের পাত্র হবে, আকর্ষণের পাত্র হবে কর্মক্ষেত্রে। জয় জয়কার হবে এখন এই মীন রাশির চারিদিক থেকে। দীর্ঘদিন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকবে প্রায় 11 মাসের মতন। একটা একটা বলতে গেলে ঘুরে দাঁড়ানোর পর্যাপ্ত টাইম। যারা মানে খুব বিপদে পড়েছিলেন তাদের ঘুরে দাঁড়ানোর যথেষ্ট টাইম। যখন গুরুর আশীর্বাদ থাকে তখন আবার ভয় কিসের? শনি রাশির উপর অবস্থান করেছে, শনি মীন রাশিতে থাকছে, গুরুর রাশিতেই থাকছে, গুরুর সাথে কেন্দ্রের সম্পর্ক। শনি তো বুঝাচ্ছে সাড়ে সাতিতে মানসিক অশান্তি, টেনশন সব রাশি পেয়েছে, কম বেশি পেয়েছে, মীন রাশিও পাচ্ছে। তো মীন রাশিকে শনি বুঝাচ্ছে তো যে তুমি লাভ করবা, তার হিসাব করো, ব্যয় করবা তার হিসাব করো। হিসাব ছাড়া চলা যাবে না। তুমি সবাইকে যাকে পারবা তাকেই বিশ্বাস করবা, সেটা তো করলে হবে না। তুমি সত্যবাদী, তুমি সত্য কথা বলো, কিন্তু এমনভাবে বলো যেন সামনের থাকা ব্যক্তি সেই সত্য জিনিসটাকে নিতে পারে। এমনভাবে বলো যেন তোমার ব্যবহারে অসন্তুষ্ট না হয়, তোমার হয়ে যাওয়া কাজ যেন তোমার মুখের ভাষার জন্য খারাপ না হয়, এটাও কিন্তু বোঝাচ্ছে। তো শনি কিন্তু এটাও বোঝাচ্ছে যে তোমার কর্তব্য, তোমার দায়িত্ব কি রয়েছে সেগুলো তোমাকে পালন করতে হবে। আর দেবগুরু যে ঘরে অবস্থান করছে তার অবস্থানে সমস্ত শনির দুষ্প্রভাব কেটে যাবে এই সময়কালে। কালো প্রভাব, শনি তো পাপী গ্রহ, পাপ প্রভাব তো থাকবেই, মূল প্রভাব, তো সেই সমস্ত জিনিস কিন্তু কাটবে। কেতুর অবস্থান যথেষ্ট ভালো, ষষ্ঠ ঘরে কেতুর অবস্থান পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। রাহু দ্বাদশ ঘরে অবস্থান করছে, রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে নিজের নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্র, লক্ষ্যভেদের নক্ষত্র, সমাজে মান সম্মান ফিরে পাওয়ার নক্ষত্র এই নক্ষত্র। যথেষ্ট ভালো সময় এই মীন রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। মানে যা যা হারিয়েছে তা মানে সেইগুলো তো পূরণ হবেই, এবং নিজের কর্মক্ষেত্রে এতটা এগিয়ে যাবে। যে গাছের কথা বললাম, যে বাঁশ গাছ কিন্তু এর চিহ্ন, যে বাঁশ গাছ কিন্তু ধৈর্যতা লাগে, এবং তারপরে এমন এতটাই বেড়ে যায় বাঁশ গাছ যে পাশের থাকা গাছগুলো কিন্তু ছোট হয়ে যায়। এতটাই বৃদ্ধি পাবে নিজের মান সম্মানের দিক থেকে এই নক্ষত্র। এবং দেবগুরু বৃহস্পতির কর্মের ঘরে দৃষ্টি থাকছে এই নক্ষত্রে অবস্থান করে। পরবর্তী সময়ে যখন আবার কর্কট রাশিতে আসবে তখন বিশেষ আলোচনা করব, তখন আবার লাভের ঘরে দৃষ্টি থাকবে এবং রাশির উপর দৃষ্টি থাকবে। অনেক ভালো জিনিস ঘটবে এই মীন রাশির জীবনে, যেগুলো মানে যা অশান্তি ভোগ করেছে তার থেকে এখন মুক্তি পাওয়ার জন্য ভালো জায়গায় চলে যাচ্ছে। তো যাই হোক, মীন রাশি সম্পর্কে অনেক কথা আলোচনা করলাম। এরপরে যখন আবার পুষ্যাতে ঢুকবে সে সময় বিশেষভাবে আলোচনা করব। তো এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে, যেহেতু শনির সাড়ে সাতি চলছে। এবং যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর দীক্ষা যারা নিচ্ছেন গুরুর সান্নিধ্যে থাকবেন, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, মন্দিরে পূজারীদের আসন দান করবেন এবং রিকোয়েস্ট করবেন সেই আসনে বসে পূজা করতে। এবং বাড়িতে শুক্লপক্ষের বৃহস্পতিবার করে পূজা দিবেন, সত্যনারায়ণের পূজা দিবেন। এছাড়া যদি না হয় তাহলে পূর্ণিমার দিন পূজা দিবেন, পূর্ণিমার দিন রাধা গোবিন্দর পূজা দিবেন বাড়িতে। গুরু যথেষ্ট বলবান হবে, গুরুকে ঠিক করতে হবে এখন, কারণ এই সময় চলে গেলে কিন্তু আর আসবে না। তো যাই হোক, আমি তো আলোচনা করে গেলাম, সমস্ত দিক ভালো দেখলাম বলে। এবার বহু দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে দেখালো গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করবো এই সময় যে আপনারা কিন্তু ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, কারণ এই সময় যদি চলে যায় এই 11 মাস, এটা কিন্তু বলতে গেলে মীন রাশির জন্য একটা সুবর্ণ যুগ, সুবর্ণ সময়। এই সময় কিন্তু আর ফিরে আসবে না, আবার আসবে বহুদিন পর। এই সময় আপনারা অবশ্যই আপনাদের আশেপাশে কোনো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আপনারা ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।